दायटा वकर साहेबर दे

আমার আরেক কলিগকে ইন্টারভিউ দিয়েছেন আমাকে ইন্টারভিউ দেন নাই ডক্টর মোহাম্মদ ইনুস যতদিন আসলে সরকারের ক্ষম প্রদানের ক্ষমতায় ছিলেন না তা তখন আমাকে ইন্টারভিউ দিয়েছেন প্রথম ইন্টারভিউটা এখন দেন নাই সেটাই হচ্ছে কথা আমি জনাবাদি আপনার কাছে আসি জনবাদি যেই নির্বাচন কখন হবে সেই প্রসঙ্গের মধ্যে থেকে এবং যারা মাসুদ কামাল ভাই এনসিপির কথাও একটু বলতেছিলেন যে যারা নেতা হয়েছেন সেখানে আমি আমাদের অনেকে আপনাকে এই প্রশ্ন করেছেন আমাদের গবেষক দলে একটি আপনাকে প্রশ্ন করেছেন যে পাঁচ আগস্ট জুলাই ঘোষণা ডক্টর একটু জুলাই ঘোষণাপত্র পাওয়ার পরে এনসিপি বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং এমনকি আপনাদের মধ্যে এক ধরনের মনোমালিন্য ঘরের মধ্যে মশারি কেউ কেউ বলতেছেন দলের মধ্যে দল আপনারা আলাদা হচ্ছেন নাকি আপনারা এক হচ্ছেন সেরকম অনেক কথা বলছেন আপনি ব্যাপারটাকে আসলে কীভাবে দেখেন

ওরা কেন মুসলেকা দিল একটা ব্যাপার হলো দেখেন এই পরে আমাদের সাথে যারা উপদেষ্টা হয়েছে বিভিন্ন আন্দোলন করছে এদের ব্যাপারে যখন যেটা দেখেছি আমরা সমালোচনা করেছি কিন্তু একটা ব্যাপার দেখেন খালেদ ভাই আমি আমার আজকে আপনারা যত বিপ্লবী মুখে দেখেন যাই দেখেন আমি নাহিদের হাজারটা সমালোচনা করছি নাহিদের করছি অন্যদের করতেই থাকবো কিন্তু এরপর আমি যেটুকু অ্যাড্রেস করব, যদি এই ফ্যাসিবাদের পতন না হইতো তাইলে যদি প্রথম কারো ফাঁসি হইত সেই ফাঁসিটা নাহিদের হইতো আমার হইতো ওয়াকার সাহেব হইতো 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 ওয়াকার সাহেবের আগে হইতো না নাহিদ আগে হইতো এটাতে আমার डाउट আছে কারণ আমার কাছে মনে হয় পুরা আসিনের দায়টা ওয়াকার সাহেবের দে উনি মনে করেন না নাহিদ সাহেব বিপ্লবী উনি মনে করে ওয়াকার সাহেব বেইমান করছে আপনি বয়ানটা দেখেন কিন্তু আচ্ছা ওকে সেটা যেটাই হোক কিন্তু সিভিলিয়ানদের মধ্যে কারণ নাহিদ যেদিন তিন মানে এক দফায় ঘোষণা করেছে সেদিন কিন্তু তার মৃত্যুর পরোয়ানা জানে মানে সে স্বাক্ষর করেছে এখন এখানে ব্যাপার মুসলেকা দেওয়ার ব্যাপারটা মাসুদ ভাই কেন রিলেট করতে পারবে না আমি আপনাকে বলি এর কারণ হলো মাসুদ ভাইয়ের উত্তর একটু বলছে আপনাকে বললো না যে ওনাকে আওয়ামী লীগের সময়েও ডিজিএফআই থেকে দুই তিনবার চা খাইতে ডাকছে তুমি উনি জান নাই কিন্তু কিছু হয় নাই এর মানে হইলো

শেখাজুইটারে মানে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন অনুষ্ঠানে কই এমন কথা বলছে যেগুলো আমি এখন মুখে কইতে পারবো না ওই ওই কথা বলার সময় কামাল ভাইয়ের আলাদা একটা অবস্থা ছিল এত সহজ না কামাল শুধু কামাল ভাইয়ের শুধু মনে করাই দিয়ে যে উনি নাহিদের শরীরে দাগ দেখছেন কিনা ওনার সন্তান যদি ওইতো হইতো বা ভাই ভাই সারা শরীরে কি অবস্থা কোনো মানুষ সুস্থ থাকতে পারবে নাহিদের হাজার তো সমালোচনা আমি করি কিন্তু ভাই নাহিদের শরীরে দাগ কি দেখা যায় এইটা হলো একটা প্রশ্ন মুসলিমের তার উত্তর পাবে নাম্বার দুই এই সরকারের ভাই বললো না যে ভাই দেখেন আমি নিজেও বলি এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে ছাত্রদের প্রথমমূলক কে কে হইছে এই প্রশ্নটা পরে এখন ধরেন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আমি বলি আমরা বলি এই আন্দোলনের বাসের কেল্লা ঢাকা বিশ্ববিদ্যালয় যখন একদম মুক্ত হয়ে গেছে পুরো আন্দোলন মরে গেছে তখন এই আন্দোলনকে নতুন করে জীবন দিয়েছে বাঁচিয়ে রেখেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কারণ আমার বাসা রামপুরে আমি আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ব্রাকের সামনে ইস্ট সামনে এই পুরো ঘটনার সাক্ষী যে কি হয়েছে সুতরাং এখন কত হইলো ভাই ধরেন দশজন উপদেষ্টা নিবে তাইলেও কি সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব বাকি যে হাজার হাজার হবে না সেও তো প্রশ্ন তুলবে এটা কোনো প্রক্রিয়া না কিন্তু আমরা বরং যেটা করতে চাই এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইলো এখানে তো দুইজন না ঠিক হয় না এই সরকারের একমাত্র বৈধতা

যদি রাষ্ট্র পাতে পেলে তাহলে আমাদের দুইটা বোন এই সমস্ত নারীদের মধ্য থেকে ছাত্রীদের মধ্য থেকে প্রতিনিধিত্বta হইলে আমরা ইনক্লুসিভ ফিল করতাম না ইনক্লুডেড ফিল করতাম না আমাদের প্রাইভেট থেকে দুইটা ছাত্র যদি থাকে কমলি মাদ্রাসা এত জীবন দিছে ধরেন মাদ্রাসা থেকে একটা ছেলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে থেকে দুইটা ছেলে নারী শিক্ষার্থীদের মধ্য থেকে দুইজন বা একজন তখন সবাই ইনক্লুডেড ফিল করতাম এইটা না করে যেটা হইছে এখন ছাত্রজনতা বিভক্ত ইনক্লুডেড ফিল না কইরা এই ইনক্লুডেড ফিল না কইরা যারা মাহফুজ জনাব নাহি জনাব আসিফ উপদেষ্টা পরিষদে গেলেন কেন এবং ডট ইউনু যখন ক্লিনটন ফাউন্ডেশনে ক্লিনটন ফাউন্ডেশনে মাফুর সাহেবকে পরিচয় করিয়ে দিচ্ছেন উনি হচ্ছেন এই আন্দোলনের মাস্টারমাইন্ড যখন শফিক সাহেব বলতেছেন যে এই আন্দোলনের পিছনে ছিল চেয়ে যা তখন আপনারা খুব আরাম করে মৃদু মৃদু হেসে এটা উপভোগ করতেছিলেন কেন আপনারা কেন বললেন যে আমাদের ভাই বড় না আসা পর্যন্ত আমরা থাকব না এখানে

কি দেখেন একটা মপ চালানোর কি আসলে কি ভাই খালেদ ভাই আপনি যে কাজটা করছেন এই আপনি যে কাজটা করছেন এটা হলো প্রতিবাদ জানাই আপনি মপ নিয়ে বলবেন এই জন্য উপর অনেক লেখাপড়া নিয়ে আসছিলাম তিন চার থেকে শুরু কইরা

তিরস্কার করেছিল তাকে শাহবাগ থানায় গ্রেফতার করা হলো এরপর কেউ কেউ গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করলো আমরা তাদের বিরুদ্ধে সব থেকে বড় ভূমিকা নিয়েছি আমরা বলেছি এইসব অসভ্যতা বন্ধ করতে হবে এবং অবশ্যই যারা নট করতে সেদের বিচার করতে হবে কিন্তু ভাই এই যে মব যেটা বলি বাংলাদেশ এখন গুগল সার্চ করলে মব লাগলি খালি এক বছরের নিউজ আসে এই মব তো সন্ত্রাস শুরু হয়েছিল রাষ্ট্রীয় বিশ্ব বিশ্বতায় সাহাভাগে সাহাভাগের সময় দেখেন কোথাও তো মব বলতেছে না সেই মব কোথায় যা আমরা খুঁজতে চাই না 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 কেউ বলতেছে না বল না বললেই কোনো কিছু মব না হয়ে অন্য কিছু হয়ে যায় না এটা সফিক সাহেবের স্টাইল মব না হইলা সন্ত্রাস বলা কিন্তু মব আসলে তাই সাহাভাগে একটা ইয়াতলা হইতেছে এই আইন বাতিল করে অন্য একটা আইন করতে হবে এটা করার জন্য সেটা ঠিক আছে আপনি কেন এনসিপি সেটা যদি এক লাইনে বলতেন অনেক দর্শকের আমি এনসিপি করি নাই ভাই আমি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলাম যখন একটা পলিটিক্যাল ফর্মেশনে যাবে তখন আমার মনে হয়েছে যে পলিটিক্যাল পার্টি জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত অবশ্যই একটা লাগবে কিন্তু সবাই যদি পলিটিক্সে যায় দেখুন এখন আমাকে বিএনপি গালি দেয় আবার বিএনপি আমার কথা পছন্দ করে জামাত গালি দেয় জামাতও পছন্দ করে কারণ আমরা জুলাইয়ের একটা প্রেশার গ্রুপ হিসেবে সবাইকে একতাবদ্ধ রাখবার চেষ্টা করছি তখন মনে হয়েছে আমি যদি নিজে একটা পার্টিতে যাই তাহলে এই উত্তর আমার শেষ প্রশ্নটা আমি কই রাখি আমার শেষ প্রশ্নটা আপনি কই রাখি আপনি সকলকে একতাবদ্ধ রাখতে চাইছিলেন আপনি আপনি একজন শিক্ষক আপনি আপনার জন্য কত নাম্বার আপনি দিবেন আপনি সকলকে একতাবদ্ধ করতে পারছেন কিনা এই বিভাজন দেখে আপনার কেমন লাগে আপনার জন্য শেষ প্রশ্ন কিন্তু আপনার প্রশ্ন দিয়ে আমি কামাল ভাইকে শেষ প্রশ্ন করতে চাই কামাল ভাই নানা ক্লিপিং ঘুরতেছে এরকম যে আপনি ইনক্লুসিভ ইলেকশনের কথা বলতেছেন যে ইনক্লুসিভ ইলেকশনের আপনার দেওয়া শর্ত হচ্ছে আওয়ামী লীগ না থাকলে এটা ইলেকশনটা ইনক্লুসিভ হবে কিনা আপনি প্রশ্ন তুলছেন যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে তারা কাকে গিয়ে ভোট দিবে এইটা আপনি যদি আমাদের একটু ব্যাখ্যা করতেন আপনি সত্যি এরকম মনে করতেছেন কিনা যে আওয়ামী লীগ না হলে ইলেকশন ইনক্লুসিভ হবে না যারা কামাল ভাই বলে আমি ইনক্লুসিভ ইলেকশন চাই এটা আপনি একটু চেষ্টা করে খুঁজে দেখেন কোথাও পাবেন না ইনক্লুসিভ শব্দটা আমি ইউজ করিটা ওকে আমি অন্য কথা বলেছি আমি একটা প্রশ্ন করেছি সরকারের কাছে সেই প্রশ্নটা হলো যে এই দেশে কমপক্ষে এক কোটি আমি যেটা বলেছি সেটা বলছি কমপক্ষে এক কোটি লোক আছে আসলে এক কোটি হবে না কারণ জাহেদ একটা হিসাব দিয়েছে সেই হিসাব অনুযায়ী করলে প্রায় আড়াই কোটি মতো হয় ঠিক আছে আমি তবু এক কোটি বলছি এক কোটি আমি থাকি কারণ আমার হিসাব হলো কি আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পেয়েছে সেইবারও পেয়েছে দুই কোটি আঠাশ লাখ ভোট যেটা হলো দুই হাজার এক সালে তারপরে দেশে ভোটার সংখ্যা বেড়েছে আওয়ামী লীগের দুঃশাসন বেড়েছে কাজে এই সব মিলে কমে তবে আমি এটাকে খুব কনজারভেটিভ হিসাব করলে আমি বলতে পারি যে মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই আমার এটা অবজারভেশন আমার প্রশ্ন হলো আপনি যে নির্বাচনটা করতে যাচ্ছেন ওই এক কোটি ভোটারের জন্য আপনি কি বিকল্প রাখলেন ওকে

তারা এবার ভোট দিতে না আমি ওভাবে দেখি আমি ওভাবে দেখি নাই কেউ আমি বলি আপনাকে দেখেন একটা আওয়ামী লীগের গত তিন বছর তিনটা শাসন যেটা আমি দুই হাজার চোদ্দ আঠারো এবং চব্বিশ যেটা ধরি এই তিন বছরে আওয়ামী লীগের যারা নেতৃত্বে ছিলেন তারা এই দেশের মানুষকে ভোট জিনিসটা ভুলিয়ে দিতে চেয়েছেন এবং তারা গায়ের জুড়ে এই কাজটা করেছেন এই অন্যায়ের কোনো সীমা পরিষেবা নাই এবং এই জন্য যারা এই কাজটা করেছেন সবারই বিচার হওয়া উচিত কিন্তু আমি এটাও বলি পাশাপাশি ছিয়ানব্বই করেন সেটা আমি আওয়ামী করি ঠিক হবে না কিন্তু ছিয়ানব্বই সময় দুই হাজার চোদ্দোর আওয়ামী লীগের কি গঠনতন্ত্রের কোনো চেঞ্জ আসছে তাও আসে নাই তাহলে এই সময় কাজটা হলো কেন হলো এই কারণে আওয়ামী লীগের স্টিয়ারিং হাতে ছিল সে দুই হাজার চোদ্দতে এসে মানুষ মারা শুরু করছে এবং সে সৈরাচারি হয়ে উঠেছে সেই দলটাকে আমি আপনাকে বলি ভাই সরাসরি তাহলে বুঝবেন আপনি যে আরও ক্লিয়ার হবে ধরেন একটা বাস ধরেন একটা টাটা বাস অথবা একটা মার্সিডিস বাস ধরেন সে মার্সিডিস বাস গাড়ি এক্সিডেন্ট করে একজন দুইজন লোককে মেরে ফেললো দোষ এই জন্য বলি আপনাকে এখানে গাড়িটা যে চালিয়েছে তার দোষ রাইট তাকে আপনি শাস্তি দেন তাকে বিচার আওতায় আনেন তা আওয়ামী যারা চালিয়েছে গত পনেরো বছর তারা প্রত্যেকটা যদি খারাপ হয় প্রত্যেকটা আপনি আনেন প্রত্যেকের লোককে আপনি আনেন আমার এমনকি উপজেলা পর্যায়ে পর্যন্ত এমনকি ইউনিয়ন পর্যায় পর্যন্ত যারা আওয়ামী লীগের কাজগুলি করেছে ব্যক্তি ধরে ধরে তার অপরাধ ধরে ধরে তাদেরকে প্রত্যেককে বিচার করেন কিন্তু যারা আওয়ামী লীগের সঙ্গে জড়িত আওয়ামী করে না আওয়ামী লীগ করে না মানে কি তারা আওয়ামী লীগের কমিটিতে ছিল না আওয়ামী লীগের সুবিধা নেয়নি অথবা আওয়ামী লীগকে কেবল ভোট দেয় অনেক লোক আছে এরকম তারা আওয়ামী লীগের যে ভোটটা দিয়ে আসে আর কিছু না এবং সে লোক আমার কাছে আর কোনো মার্কে ভোট দেয় না এরকম লোকের সংখ্যা আমি বললাম যে মিনিমাম এক কোটি আছে সেই লোকগুলির জন্য আপনার বিকল্প আপনি কি রাখবেন এই প্রশ্নটা আমি করতে পারবো না পারবেন কিন্তু আমি প্রশ্নটা করি এই প্রশ্নটা আমি কেবল ভাবে বলি আপনি যে মার্সিডিজ গাড়ির উদাহরণটি দিয়েছেন যেখানে চালকের উদাহরণ দিয়েছেন যেখানে প্যাসেঞ্জারের উদাহরণ দিয়েছেন আওয়ামী লীগের সেই সমর্থক এক কোটিকে যদি আপনি প্যাসেঞ্জার বলেন তারা কোনোদিন ওই চালকের ব্যর্থতাকে চালকের ব্যর্থতা মনে করে না আমার অন্তত জানা নাই তারা যে এরা না থাকলে যাদেরকে আপনি ধরে ধরে বিচার করা করতেছেন তারা ভোট দিতে চায় এটাও আমি কোনো সময় শুনি নাই তারা তারা মনে করে ওই চালক যে গাড়ি চালাইয়া গাড়ি নষ্ট করছে তাদের মাথা মাংস তাদের পোলাপমেন্ট মাংস ঠিকই করছে এবং তারা এর জন্য চালকের শাস্তি টাস্তি চালকের ছবি না থাকলে তারা নৌকার ছবি দেখে না ভাই আর এটা যদি দেখতো এটা যদি দেখতো তাহলে তো শেখ হাসিনা ইলেকশন মানে আমারও মনে হয় আমার কোন সমস্যা নাই এটা আপনার হ্যাঁ আপনি তাতে আপনি সফল না ব্যর্থ ওইটাও যদি একটু বলেন দুইটাই আচ্ছা তারা একটু ভাই ভাই বলে আমি ধরেন এক কোটি ভোটার না আঠারো কোটির মধ্যে নয় কোটি

করতে চাইতেছে এখন কথা হইলো আপনার কি প্রথমে যুক্তি নাকি ন্যায় অন্যায় আপনি যুক্তি দিয়ে অনেক কথা বলতে পারবেন কিন্তু বিচার করবেন কিনা জাস্টিস করবেন কিনা আমাদের প্রথম অবস্থানটা হইলো লীগ কোনো রাজনৈতিক দলই নয় আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনৈতিক দলই নয় এটা একটা সোজা কথা মাফিয়া গোষ্ঠী আর উনি ভাই বললো না যে এই আওয়ামী লীগ কি ছিয়ানব্বই আওয়ামী লীগ এক কিনা অনেকে যেটা করে ওই যে এই অঙ্গুলি খুব খারাপ ছিয়ানব্বই অঙ্গলি ভালো ছিল ছিয়ানব্বই অঙ্গলি ভালো ছিল না তাহলে বাকশাল করছিল ওকে আইব খানের বেসিক ডেমোক্রেসির বিরুদ্ধে দাঁড়িয়া মহান মুক্তিযুদ্ধের মতো একটা জনযুদ্ধ যাদের নেতৃত্ব করছে লক্ষ লক্ষ মানুষ জীবন দিচ্ছে সেইটার মাত্র নতুন দেশের চার বছরের মধ্যে এসে বাকশাল কইরা সব দলগুলো ধ্বংস করছে সব পত্রিকার ধ্বংস করছে তাহলে সেই অঙ্গুলি কে করছে মানে

আমি আপনি আপনি মানে যে ধরেন যে বিভাজনের রেখার কথা আপনি বলতেছেন কালি আওয়ামী করে বলে সেটাকে একটা কাল্ট বলতেছেন এরপর আর কথা আগায় না আপনি আওয়ামী লীগ কাল্ট আপনি পরের কথায় যান কারণ হচ্ছে যে ওই এই কালটের রাজনীতি এই কালবাদী রাজনীতি আমি পনেরো বছর ধরে দেখে আসছি আমি আওয়ামী লীগের কাছে কথা বলছি বলে আমি জামাত আমার বাপ জামাত উমুক শিবির উমুক বিএনপি এই কথা এই কালবাদী রাজনীতি আমি আর শুনতে মানে আমার আর ভাল লাগে না আপনি দাঁড়িয়ে যা কন ভাই একটা প্রশ্ন আপনাকে করছিল যে তাহলে

পরীক্ষা করে দেখি কোন ছবি বা কোনো কিছু এখন ভোটে যে পরীক্ষা করবেন এই জন্য হাজারবার বলছি আমাদের দেশের যে সব জায়গায় গণহত্যা আমি আপনাদেরকে হাজার বার বলি ভাই আমি হাইটোন কথা বলি এর মানে এই না আমি মানুষের মানবিক মর্যাদা ভুলুণ্ঠিত করার পক্ষে আমরা হাজার বার বলেছি যেই আওয়ামী লীগের সে যদি কেউ কমিটিতেও থাকে সে যদি আয়নাঘর না করে ঘুমনা করে খুন করে জুলাইতে মানুষটা গুলি না করে তার বিরুদ্ধে একটা মামলাও দেওয়া যাবে না তাকে গ্রেফতার করা তো দূরের কথা কিন্তু এটা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া লাগবে আপনি কেমনে করবেন এই সরকারের বড় ব্যর্থতা এখন সে বিচারকে এক্সিলারেট করতে পারে না যত মানুষ আয়নাঘর করছে গুম করছে হত্যা করছে পিলখানা করছে সাপলা করছে আপনি যদি তার বিচার করে ফেলতে পারেন তাহলে বিচারের বাইরে যে সব আওয়ামী লীগ আছে সে ক্রিমিনাল অফেন্স করে নাই তাহলে বিচার করে ফেলতে পারবে না তো বিচার করে ফেলতে পারবে হাদি

আপনি বলেন যে কামাল ভাই খারাপ লোক কামাল ভাই কিন্তু আপনি বলতেছেন আমি বলতেছি কারণ আপনার যারা আপনি যারা ভালোবাসেন আপনি যারা ভালোবাসেন তারা বলতেছেন কামাল ভাই খারাপ লোক

এইটা আমরা প্রচন্ড কষ্ট করে যদি আমারে আমার নাম্বার দিতে বলেন তাহলে তো সমস্যা দশে তো দশ আমি আমার দিয়ে দিব। সেটা না আমি মনে করি

রেগে যে আলোচনা ঠান্ডা মাথায় আলোচনা আক্রমণের আলোচনা আবার আক্রোশের আলোচনা সবই ভালো এগুলো সবই কিন্তু হেলদি আমি এটা নিয়ে কোনো আপত্তি নেই আবার আমি হেলে ফিনিশিং যে কথাটা বলবো আমি মনে করি যে একটা জাতিকে ঐক্যবদ্ধ না করলে একটা জাতিকে বিভক্ত করে আপনি সেই জাতিকে অগ্রসর করতে পারবেন না এটা পৃথিবীর কোথাও পারে নাই আওয়ামী লীগের পনেরো বছরে আমরা দেখেছি আওয়ামী লীগ জাতিটাকে বিভক্ত করে ফেলেছিল মুক্তিযুদ্ধ চেতনা এই সমস্ত কথা বলে জাতিটাকে বিভক্ত করেছিল বিভক্ত করে তারা বিএনপি নিষিদ্ধ করতে হবে এই সমস্ত কথা বলে তারা দেশটাকে বিভক্ত করেছিল এবং আমি তখনও আমি কিন্তু বলেছিলাম যে এই যে বিএনপির যে মানে কয়েক কোটি ভোটার আছে জামাতের যে কয়েক কিছু ভোটার আছে এদেরকে আপনি কি করবেন এদেরকে নিয়ে যে এটা হয় না এভাবে দেশকে বিভক্ত করে আপনি অগ্রসর হইতে পারবেন না আমি ভেবেছিলাম যে ডক্টর ইউনুদ যখন ক্ষমতায় আসছে তিনি দেশটাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন কিন্তু আমি বিশ্বের সঙ্গে লক্ষ্য করলাম একই সঙ্গে বেদনার সঙ্গে লক্ষ্য করছি ডক্টর ইউনুস সেই কাজটা করতে পারে নাই বরঞ্চ যে কাজটা করতে আওয়ামী লীগের পনেরো বছর লাগছে সেটা ডক্টর ইউনুস পনেরো মাস আগেই করে ফেলেছে এবং এবং এই জুলাই আন্দোলনকারীদের মধ্যে থেকে অনেক দ্বিধা অনেক বিভক্তি তৈরি করছে হাদি আপনিও একটু বিশ সেকেন্ড বলেন কারণ আমরা কামাল ভাইকে শুরু করেছিলাম আপনাকে দিয়ে শেষ করি আমি ভাই যেটা শেষে বলতে চাই অবশ্যই আমাদের জাতি গঠনে যেতে হবে এবং ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করতে হবে সেটার আগে বিচারটা ন্যূনতম নিশ্চিত করে আমরা নতুন করে যে আমাদের জাতি গঠন প্রক্রিয়া পুরো ঐক্যবদ্ধ ভাবে কোন ট্যাগিং পলটিক্স কাল্টের পলটিক্স থেকে বাদ দিয়ে আমরা বাংলাদেশ কামস ফার্স্ট এইটাকে সামনে রেখে রাজনীতি করতে হবে তার আগে অবশ্যই গণতন্ত্রের বিচার করতে হবে রাষ্ট্রের ন্যূনতম সংস্কার করে নির্বাচনের দিকে যেতে হবে ওকে জনাব শরীফ হোসেনাদি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানা